khanakul এর রামনগর অতুল বিদ্যালয়ে আগত সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে শুভেচ্ছা জানালেন khanakul এর বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। সকল পরীক্ষার্থীর হাতে ফুল ও পেন তুলে দিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন সুশান্ত ঘোষ। তিনি বলেন, আজ থেকে পরীক্ষা শুরু হয়েছে। আগামী প্রত্যেকটা পরীক্ষার দিনেই khanakul এর বিভিন্ন স্কুলে গিয়ে আমরা পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাবো। পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে আমরা সেই কামনা করছি।
আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। তো আজকের এই প্রথম দিনে আমরা প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি, সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সেই সময় পরীক্ষার প্রত্যেকটি দিন আমরা প্রত্যেকটি ছাত্রছাত্রীর পাশে থাকব, প্রত্যেকটি সেন্টারে আমরা যাব। আজ থেকে আমরা শুরু করেছি, এখনও তিনটে চারটে সেন্টার আছে, সেই সেন্টারগুলো আমরা আজকে যেতে পারিনি। তো আগামী দিন আমরা প্রত্যেকটি জায়গায় পৌঁছাবো। সেই সঙ্গে তাদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকটাও আমরা দেখছি। সকলে মিলে আমরা এই ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।